मेरा जी उब गया है इस बहन चोद प्यार से, मुझे बस लड़ना है।
শুক্রবার রিলিজ হলো ধনুষ ও কৃতি স্যাননের সিনেমা Tere ishq Mein. বললে হয়তো বিশ্বাস করবেন না, হু হু করে বাড়ছে এই সিনেমার ক্রেজ। হলে Tere ishq Mein নাম দেখানোর সময় অরিজিৎ সিং এর যে বিজিএম সুর শোনা গেছে, তাতে এক আলাদাই গুজবাম্পস তৈরি হয়েছে দর্শকদের মধ্যে। যারা যারা সিনেমাটি দেখে এই ভিডিওটা দেখছেন তারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবেন। যাই হোক, এবার আলোচনা করব পুরো সিনেমাটি নিয়ে এবং দুদিনে কত টাকা আয় হলো সিনেমাটি থেকে। হল থেকে বেরোনোর পর অনেকে বলছেন সিনেমাটি একটি পজিটিভ মেসেজ ছেড়ে যাচ্ছে, প্রেম ভালোবাসা ছাড়ো এবং নিজের কেরিয়ারে ফোকাস করো। এ ব্যাপারে আপনাদের কি বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। দর্শকরা সিনেমাটিকে অলরেডি বছরের ব্লকবাস্টার সিনেমা বলে উল্লেখ করে দিয়েছে। মাত্র দুদিনে মুভিটি প্রায় 24 কোটি টাকা আয় করে ফেলেছে। পরিচালক আনন্দ এল রায় এবং সঙ্গীত পরিচালক এ.আর. রহমানের জুটি আবার সেই রাঞ্ঝনার নস্টালজিয়া ফিরিয়ে এনেছে বলে অনেকে মনে করছেন। ছবিটি একটি তীব্র প্রেমের গল্প যেখানে শক্তিশালী নাটকীয় মুহূর্ত রয়েছে। সিনেমাটি দর্শকদের মনে গভীর আবেগপূর্ণ প্রভাব ফেলেছে। অনেকে এটিকে এই বছরের আবেগের ঝড় হিসেবে বর্ণনা করেছেন, যেখানে প্রেম, আকাঙ্ক্ষা, হৃদয়ভঙ্গ এবং আরোগ্যের মতো বিষয়গুলো তুলে ধরা হয়েছে। যদিও অভিনয় ও গান নিয়ে ব্যাপক প্রশংসা আছে, কিন্তু কিছু দর্শক মনে করেছেন যে দ্বিতীয়ার্ধের গতি কিছুটা কমে গেছে এবং শেষ অংশটি কিছুটা টেনে লম্বা করা হয়েছে। আবার কারো কারো কাছে গল্পের প্রবাহ কিছুটা এলোমেলো লেগেছে।
शंकर करे तेरे बेटा हो, तुझे भी पता चले कि इश्क में जो मर जाते हैं वो भी किसी के बेटे होते हैं।
ধনুষের অভিনয় দর্শকদের কাছে সবচেয়ে বড় আকর্ষণগুলির মধ্যে একটি। তার পারফরমেন্সের জন্য ছবিটি আরও হিটলিস্টের তাকমা পাচ্ছে। বেশিরভাগ দর্শক ধনুষের র এবং শক্তিশালী অভিনয়ের প্রশংসা করছেন এবং ফ্যানেরা বলছেন যে তিনি ফুল হিরোইক মোডে আছেন। অভাবীয় তীব্রতা এবং যন্ত্রণার সঙ্গে তার চরিত্রকে ফুটিয়ে তুলেছেন এই ছবিতে ধনুষ। অনেকের মতে শুধুমাত্র তার অভিব্যক্তিগুলি চরিত্রের ভেতরের আবেগগত অস্থিরতা প্রকাশ করার জন্য যথেষ্ট। বহু দর্শক এটিকে সাম্প্রতিক বছরগুলিতে তার সবচেয়ে প্রভাবশালী পারফরমেন্সগুলির মধ্যে একটি বলে অভিহিত করছেন। ধনুষ তার চরিত্রে এক ধরনের উন্মত্ততা দেখিয়েছেন যা দর্শকদের কাছে খুবই বিশ্বাসযোগ্য লেগেছে।
You love this image of yours, right? And I didn't know how to explain him that.
Kriti স্যাননের অভিনয়ও এখানে সমানভাবে প্রশংসিত হয়েছে। দর্শকরা তার চরিত্রটিকে সাহসী এবং উত্তেজনাপূর্ণ বলে অভিহিত করছেন। কেউ কেউ তার তুলনা করছেন ফিমেল কবির সিং এর সাথে। ধনুষ এবং কৃতি স্যাননের অনস্ক্রিন তীব্র এবং বৈদ্যুতিক রসায়ন দর্শকদের মুগ্ধ করেছে। ছবিটির গান এবং আবহ সঙ্গীতই ছবিটির নাটকীয়তার 10 গুণ বাড়িয়ে দিয়েছে।
यो मैडम, मैं प्यार में पड़ गया तो दिल्ली फूंक दूंगा। मैंने कहा था मैं प्यार में पड़ गया तो पूरी दिल्ली फूंक दूंगा।
মোট কথা হলো, Tere ishq Mein ছবিটি একটি আবেগপূর্ণ ড্রামা যার প্রধান ইউএসপি হলো ধনুষ ও কৃতি স্যাননের দারুণ অভিনয় এবং এ.আর. রহমান ও অরিজিৎ সিং এর মিউজিক। যারা যারা অলরেডি এই সিনেমাটি হলে দেখে এসেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন সিনেমাটি আপনাদের কেমন লেগেছে। আর পরের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।